বন্ধুরা, ছোট্ট টমি তার রিমোট কন্ট্রোলার গাড়িটি কনস্ট্রাকশন চলমান সাইডের সামনে অনেক মজা করে চালাচ্ছিল। আর ঠিক তখনই বহুতল ভবনের উপর থেকে কিছু স্টিল শাটার টমির উপরে পড়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে টমির বাবা দৌড়ে এসে টমিকে রক্ষা করার জন্য টমিকে জড়িয়ে ধরলে সেই শাটার টমির বাবার উপরে পড়ে যায়, যার ফলে টমির বাবা অনেক আঘাত পেয়ে মাটিতে লুটে পড়লেই তো টমি তার বাবার জন্য অনেক কান্নাকাটি করতে থাকে। এরপরে টমির অসুস্থ বাবাকে বাসায় আনলেই তো তার ওষুধের প্রয়োজন হয়, যার ফলে টমি কোনো দিশা না পেয়ে তার সকল খেলনা গাড়িটা একটা লোকের কাছে কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। এরপরে টমি কোনো দেরি না করে দ্রুত একটা মেডিসিনের দোকানে গিয়ে সেই টাকা দিয়ে টমির বাবার জন্য ওষুধ দিতে বলে, কিন্তু টমির কাছে কিছু টাকা কম হয় দোকানদার তাকে অনেক গালাগালি করে বের করে দেয়, যার ফলে টমির মনে অনেক টেনশন নিয়ে হেঁটেছিল। ঠিক তখন একটা ব্যানারের মধ্যে দেখতে পায় বক্সিং প্রতিযোগিতায় উইন হলে অনেকগুলো টাকা পাওয়া যাবে। সাথে সাথে টমি সেখানে গিয়ে জাজের সাথে কথা বলে টমি বক্সিং প্রতিযোগিতায় নাম দিয়ে দেয়। এরপরে টমি তো সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে স্টেজে উঠে পড়ে। তারপরে টমি অনেক সাহস নিয়ে শক্তিশালী ব্ল্যাকের সাথে ফাইট করতে শুরু করে দেয়। একটা পর্যায়ে সুযোগ বুঝেই টমিকে আঘাত করে স্টেজের উপরে ফেলে দেয়। আর ঠিক তখনই টমি তার বাবার ওষুধ কেনার কথা কল্পনা করে লাফ দিয়ে উঠে পড়ে। তারপরে টমি শক্তিশালী ব্ল্যাকিকে ভয়ঙ্কর ভাবে আঘাত করতে করতে একটা পর্যায়ে পরাস্ত করে ফেলে, যার ফলে টমি তো বক্সিং এ চ্যাম্পিয়নও হয়ে পড়ে। এরপরে টমি তার উইন করা টাকাগুলো নিয়ে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে দ্রুত বাসায় ফিরতে থাকে। আর বাসায় ঢুকেই টমি তার বাবাকে ওষুধ দিয়ে আহত টমি তো মাটিতে লুটিয়ে পড়ে। তারপরে টমির সব ঘটনা জেনে গিয়ে টমিকে জড়িয়ে ধরে তার বাবা অনেক কান্নাকাটি করতে থাকে।